বন্ধুরা, দেশভাগের পূর্বে তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের সমৃদ্ধির গল্প যদি আপনাকে দেখতে হয় তাহলে বা জানতে হয়, তাহলে আপনাকে ভ্রমণ করতে হবে বাংলাদেশের প্রত্যন্ত পল্লীগ্রাম। আমি এসেছিলাম নারায়ণগঞ্জের 2500 উপজেলার সাতগ্রামে। এটি রাজধানী ঢাকার একেবারেই কাছের একটি জনপদ। তো বেশ কিছুদিন থেকেই শুনছিলাম যে এখানে বাবুর বাড়ি বলে একটি বাড়ি আছে। আমরা সাধারণত বাবুর বাড়ি বলতে কি বোঝাই? যে সে বাবু মশাই, বাবু সাহেব, অর্থাৎ বাবুদের, মানে বাবু মানে কি? আজ থেকে শত বছর আগে বাবু মানেই বোঝানো হতো, মানে পল্লী গ্রামের মানুষরা আমরা যারা মনে করতাম যে বাবু মানে হলো যাদের ধন সম্পদ প্রতিপত্তি বা প্রচুর অর্থবিত্ত যাদের আছে এবং শিক্ষা দীক্ষা, তারাই তো বাবু। তো সেই বাবুর বাড়িটা দেখতে এলাম। সে বাবুর বাড়িতে এসে দেখতে পেলাম যে ভাঙাচোরা পরিত্যক্ত একটি বাড়ি। একটু চেষ্টা করি সেই বাড়িটা দেখার জন্য এবং আপনাদের দেখাতে আর কি, যে কেমন ছিল দেশভাগের পূর্বে আজ থেকে 70-80 বছর আগে সেই বাবুরা কেমন ছিল তাদের বাড়ির অন্দরমহল। বন্ধুরা, বাবুর বাড়িতে ঢুকতে গিয়েই চোখে পড়ল বিরাট বড় একটি আম গাছ। আসলে মানে আজ থেকে শত বছর আগে এ সকল বাড়ি যারা নির্মাণ করেছিল তারা কিন্তু খুব পরিকল্পনা করেই করেছিল বাড়িগুলো। বাড়িতে আমের বাগান থাকবে, এবং আপনারাও তো অনেকেই বঙ্গভিটায় লেখেন যে আমের বাগান, তারপরে হচ্ছে কাঁঠাল, তারপরে হচ্ছে নারকোল গাছ, তারপরে হচ্ছে গিয়ে তাল গাছ, বিশাল বট গাছ। অর্থাৎ বাড়ির উৎসব আয়োজনে যে ফলমূলগুলোর প্রয়োজন পড়তো তারা সেগুলো নিজেদের বাড়ি থেকেই তারা বন্দোবস্ত করতো এবং ফলমূল তাদের বাইরে থেকে কিনতে হতো না। এবং বাড়ির সেই পুকুর পাড় বা সেই পুকুর থেকে, মানে ওই যে আপনারা যে বলেন না যে গোলা ভরা ধান, পুকুর ভর্তি মাছ, সেই ব্যাপারটাই আর কি ছিল আর কি। কোনো কিছুই ক্রয় করতে হতো না। বন্ধুরা, এই বাড়িটি কিন্তু আমি যেটা শুনলাম যে শরৎ দাশগুপ্ত, ঢাকার লক্ষ্মীবাজারে একটি জায়গা আছে এখনও, সেই শরৎগুপ্ত, এই শরৎগুপ্ত ছিল এই পরিবারের সন্তান। এবং তিনি অবিভক্ত বাংলায়, অর্থাৎ আজ থেকে শত বছর আগে, সেটা 1920, 25 বা 30-এর দিকে ঢাকা যে মিউনিসিপ্যালিটি ছিল বা তৎকালীন ঢাকার যে পৌরসভা, সেখানকার উনি কিন্তু একজন, যতটুকু শুনেছি, ডেপুটি মেয়রও ছিল।
এবং উনি ঢাকায় বসবাস করলেও গ্রামের বাড়ি ছিল এটা। আর এখান থেকে ঢাকার দূরত্ব কিন্তু বন্ধুরা খুব একটা না, খুব বেশি হলে কত, এই তো আপনার 40 কিলোমিটার দূরে। অর্থাৎ এখানে গ্রামের বাড়িতে উনি আসতো এবং এখান থেকে শরৎবাবু ঢাকায় গিয়ে তার কাজগুলো সম্পন্ন করতো। তিনি একজন ব্যবসায়ী ছিল, পলিটিশিয়ান ছিল। তো বন্ধুরা, দেশভাগের সময় কিন্তু এই পরিবারটি কলকাতা শহরে চলে যায়, তারপরে কিন্তু তারা আর ফিরে আসেনি।